তুমি জীবনে কতবার হেরেছ তাতে কিছু আসে যায় না, কারণ তোমার একটি জেতা হলো সমস্ত হারের যোগ্য জবাব। বিখ্যাত দার্শনিক এরিস্টটল বলেছেন, ব্যর্থ হওয়ার নানা উপায় আছে, কিন্তু সফল হওয়ার উপায় একটাই, তা হলো কঠোর পরিশ্রম। বিখ্যাত দার্শনিক নেপোলিয়ন হিল বলেছেন, সমস্ত অর্জনের সূচনাবিন্দু হলো ইচ্ছা। যদি কাল কিছু অর্জন করতে চাও, তবে আজ থেকেই স্বপ্ন দেখা শুরু করো। বিখ্যাত দার্শনিক কনরাড হিলটন বলেছেন, সফল মানুষেরা কাজ করে যায়, তারা ভুল করে, ভুল শুধরায়, কিন্তু তারা হার মানে না। বিল গেটস বলেছেন, ধৈর্য হলো সাফল্যের একটি প্রধান শর্ত। শেখ সাদী বলেছেন, আপনি যা ভালোবাসেন তা অর্জন করতে হলে আপনাকে অবশ্যই আপনার পছন্দের বিষয়টিতে ধৈর্য ধারণ করতে হবে। তুমি কত ধীর গতিতে অগ্রসর হচ্ছ সেটা কোনো ব্যাপার নয়, যতক্ষণ না তুমি থেমে না যাও। অপেক্ষায় না থেকে এগিয়ে চলো, কিছুকাল পরে বুঝতে পারবে ভরসা তোমার অপেক্ষায় ছিল। জীবনে যতই গরম আসুক, নিরাশ হবেন না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন, সমুদ্র কখনোই শুকিয়ে যায় না। বিখ্যাত দার্শনিক স্বামী বিবেকানন্দ বলেছেন, যদি সত্যিই মন থেকে কিছু করতে চাও তবে পথ পাবে, আর যদি না চাও তাহলে অজুহাত পাবে। সফল হওয়ার সহজ উপায় হলো কথা ছেড়ে দেওয়া এবং কাজ শুরু করে দেওয়া। এক কথায়, স্বপ্নকে বাস্তবে পরিণত করতে হলে চারটি জিনিস প্রয়োজন: ইচ্ছা, আত্মবিশ্বাস, সাহস আর নিয়মিত কাজ করা।